আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে যারা আবেদন করেছিল তাদের ফোনে কিন্তু অলরেডি SMS যাওয়া শুরু হয়েছে। সো SMS যাওয়ার পরে কিন্তু সবাই এখন রেডি মাঠ করার জন্য। সো মাঠ করার পূর্বে কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা আমি দেব, যে নিয়মগুলো অবশ্যই অবশ্যই মেনে কিন্তু আপনি মাঠে যাবেন। সো এই নিয়মগুলো যদি কেউ মিস করেন বা যদি কেউ না মেনে যান, সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠে ডিসকোয়ালিফাই হতে পারেন। সো আমার অনুরোধ থাকবে যে আপনারা আজকের এই ভিডিওটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা মূল টপিকে আসি। মূলত বাংলাদেশ সেনাবাহিনীর MODC সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু 2024 সালে প্রকাশিত হয়েছিল, যেখানে আমাদের বাংলাদেশের যারা এসএসসি পাস করেছে তারা কিন্তু আবেদন করেছে। সো আবেদন করার পর কিন্তু তাদের মাঠের জন্য অলরেডি SMS চলে আসছে। সো এই SMS আসার পরে প্রথমে যে বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সার্কুলারে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ডকুমেন্টের কথা বলা আছে। সো এই ডকুমেন্টগুলো অবশ্যই অবশ্যই আপনাকে একটা কোড ফাইলে আগে থেকে কিন্তু ফটোকপি এবং মূল কপি সহ কোড ফাইলে আপনারা ঢোকায় রাখবেন, সেটা অবশ্যই পরীক্ষার 2-3 দিন আগে বা একদিন আগে। সো এই যে ডকুমেন্টগুলো রেডি করবেন, এই ডকুমেন্ট রেডি করার জন্য কিন্তু আপনার দেখবেন যে অনেকখানে দৌড়তে হতে পারে, যেমন পরিষদে যাইতে হতে পারে কিংবা ওয়ার্ড কাউন্সিলরে কিংবা সিটি কর্পোরেশন যাওয়ার প্রয়োজন হতে পারে, কারণ বেশ কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে। তার মধ্যে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি যে এসএসসি পাস করেছেন সেই এসএসসি পাসের সপক্ষে আপনাকে কিন্তু ডকুমেন্ট নিয়ে যেতে হবে। আপনার এনআইডি কার্ড বা জন্মনিবন্ধন কার্ডের কপি নিয়ে যেতে হবে, বাবা মায়ের এনআইডি কার্ডের কপি, মূল কপি প্লাস ফটোকপি নিয়ে যাবেন এবং আপনার যে ছবির কথা বলা হয়েছে সেই ছবির কপি ছবি নিয়ে যাবেন এবং এর পাশাপাশি কিন্তু বৈবাহিক সনদ অবশ্যই সাথে নিয়ে যাবেন এবং সর্বোপরি যে বিষয়টা নিয়ে যাবেন সেটা হচ্ছে আপনার অ্যাডমিট কার্ড। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আমি তো SMS পাইছি মাঠ করার জন্য, আমার অ্যাডমিট কার্ড তো আমি মোবাইল ফোনে ডাউনলোড করে রাখছিলাম কিন্তু আমার ডিলিট হয়ে গেছে। তারা কিন্তু আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। সো এটা তো তাদের একটা মস্ত বড় ভুল, কারণ যখন আপনি আবেদন করবেন, যেমনটা এখন বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন চলমান আছে, যারা আবেদন করতেছে তাদের অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে রাখতে হবে, কারণ এই অ্যাডমিট কার্ড কিন্তু পরবর্তীতে আপনি আর ডাউনলোড করতে পারবেন না। সো যারা হেলা করেন যে অ্যাডমিট কার্ড আমি পরে মোবাইলে রাখলাম পরে ডাউনলোড করে নেব, এটা কিন্তু তারা কিন্তু আর এখন আর অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন না। যেমন অনেক ভাই আমাকে কমেন্ট করেছে এবং জানিয়েছে, তো আমি তাদেরকে বলছি যে ভাইয়া এটা কোনোভাবেই সম্ভব না, আপনি আর অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন না। সো অবশ্যই কাগজপত্রের বিষয়গুলো মাথায় রাখবেন। আর আপনি যখন মাঠ করবেন তখন এই যে হাতের নখ, এই নখ যেন ভাই বড় না থাকে, ঠিক আছে, পায়ের নখ যেন বড় না থাকে, চুল অবশ্যই ছোট ছোট করে নিয়ে যাবেন, কারণ ওখানে লম্বা চুল not allow, ঠিক আছে। বলা যায় না কাকে কোন কারণে বাদ দেবে, এটা বলা খুবই মুশকিল, ঠিক আছে। নিজের মানে মুখ টুক সব কিছু আপনারা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন এবং পোশাক যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সর্বোপরি বলবো আপনাদের বিশেষ করে পায়ের যে নখনির সমস্যা যাদের আছে তারা আঙ্গুলের কোনাটা একটু চেক করে দেখবেন যে এখনও সমস্যাটা আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সমাধান করার চেষ্টা করেন। আর সর্বোপরি বলবো যখন মাঠে আপনি ঢুকবেন ভাই, আমরা কি গ্রাম্য ভাষায় কী বলি জানেন? চালুম চুলুম করা। চালুম চুলুম বোঝেন? এই যে একবার এ পাশে দেখবে, একবার এ পাশে দেখবে, মানে সোজা কথা যারা ট্রেন মানে ওই দিন যারা রিক্রুটমেন্টের জন্য আসবে তাদেরকে ডিস্টার্ব করা যাবে না, এক। দুই হচ্ছে বেশি কথা বলা যাবে না। ওখানে ঢুকে কর্তৃপক্ষ যতটুক কথা বলতে বলবে আপনার ততটুকুই বলবেন, এর বেশি কিন্তু বলতে যাবেন না, তাহলে মাঠ থেকে বের করে দেবে অথবা অটোমেটিকলি আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আর এখানে যে বিষয়টা আরও গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনাকে কিন্তু তারা সর্বোপরি অলওয়েজ অল টাইমের জন্য আপনাকে পর্যবেক্ষণে রাখবে। তবে আমি মনে করি যে এই যে নিদর্শনগুলো আমি দিলাম, যদিও বা এর বাইরে কিছু থাকতে পারে, আমার জানা যতটুকু আছে আমি অতটুকু বলছি, তো এর বাইরে কিন্তু থাকতে পারে, তো সেগুলো আপনারা একটু খেয়াল করার চেষ্টা করবেন। আর যে পরীক্ষাটা হবে, পরীক্ষার জন্য কিন্তু বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং আইকিউ, এই টোটাল 5টা বিষয় থেকে প্রশ্ন হবে, 50 নম্বরের প্রশ্ন হবে। আপনারা যারা এখনও আমাদের সেনাবাহিনী MODC সৈনিক পদের জন্য যে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করেন নাই, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সাজেশনটা, এই নাম্বারে যোগাযোগ করে 100 টাকা সেনমানি করে দ্রুত সংগ্রহ করে নিয়ে পড়ে ফেলেন। সময় কিন্তু হাতে একেবারেই কম। সো যারা আগে চিন্তা করছিলেন যে SMS পাওয়ার পর আমি কিনবো, তো আশা করি তারা এখন যোগাযোগ করে এটা সংগ্রহ করে নেবেন। সো এতটুকুই বলার ছিল। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যে আপনারা কে কোন জায়গায় দেখতেছেন। আর হ্যাঁ, ভিডিও শেষে একটা কথাই বলবো যে শুধুমাত্র নিজের জ্ঞানকে, সেটা লাইব্রেরির বই হোক বা আমার PDF হোক, এর মধ্যে সীমাবদ্ধ রাখবেন না, কারণ কখন কোন জায়গা থেকে কোশ্চেন হবে এটা কিন্তু বলা খুবই মুশকিল। সো আপনারা ভালো প্রিপারেশন নিয়ে যাবেন। তো দেখাবে পরবর্তী কোনোটা ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।